আমাদের সংসারটা ভাঙার জন্য কেউ একজন ব্ল্যাক ম্যাজিক করেছে, এখান থেকে মুক্তির উপায় কি? কুরআন সুন্নাহের আলোকে সমাধান চাই। প্রিয় বোন, সংসারের অশান্তি বা বিচ্ছেদ ঘটানোর জন্য জাদুটোনা বা সিহর করা এটি অত্যন্ত জঘন্য অপরাধ। পবিত্র কুরআনে এ ধরনের অনিষ্ট থেকে বাঁচার স্পষ্ট নির্দেশনা রয়েছে। ভয়ের কিছু নেই, কারণ আল্লাহর কালামের শক্তির সামনে কোনো অশুভ শক্তি টিকতে পারে না। কুরআন ও সুন্নাহের আলোকে আপনার পরিবারকে এই সমস্যা থেকে মুক্ত করতে কিছু পদক্ষেপ গ্রহণ করুন। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা এই সমস্যা থেকে মুক্তি লাভ করবেন ইনশাআল্লাহ। ১ নাম্বার, ইমানি দৃঢ়তা ও আল্লাহর উপর তাওয়াক্কুল থাকা। প্রথমেই বিশ্বাস রাখুন যে আল্লাহর হুকুম ছাড়া কেউ কারো কোনো ক্ষতি করতে পারে না। ভয় না করে মহান আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখুন। ২ নাম্বার, ঘর থেকে শয়তান বিতাড়িত করুন। সহিহ মুসলিম শরীফে এসেছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তোমাদের ঘরগুলোকে কবরস্থানে পরিণত করো না, নিশ্চয়ই শয়তান সেই ঘর থেকে পালিয়ে যায় যে ঘরে সূরা আল বাকারা পাঠ করা হয়। নিয়মিত ঘরে সূরা বাকারা তেলাওয়াত করুন অথবা উচ্চ স্বরে বাজিয়ে রাখুন। বিশেষ করে এই সূরার শেষ ২ আয়াত রাতে ঘুমানোর আগে পাঠ করুন। ৩ নাম্বার, সকাল সন্ধ্যার আমলগুলো করুন। প্রতিদিন ফজর ও মাগরিবের নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করুন। এটি পাঠ করলে আল্লাহর পক্ষ থেকে একজন রক্ষক নিযুক্ত করা হয়। এর সাথে ৩ কুল তথা সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস তিনবার করে পাঠ করুন। বিশেষ করে ফালাক ও নাস জাদুটনার প্রভাব নষ্ট করার জন্য সবচেয়ে শক্তিশালী হাতিয়ার। এবং বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম তিনবার পাঠ করুন। ৪ নাম্বার, ঘর পরিষ্কার রাখুন ও গুনাহ বর্জন করুন। ঘর থেকে সকল প্রকার প্রাণীর ছবি, মূর্তি, পুতুল সরিয়ে ফেলুন, কারণ যেখানে ছবি বা কুকুর থাকে সেখানে রহমতের ফেরেশতা প্রবেশ করে না।
নিয়মিত নামাজ আদায় করুন এবং গান বাজনা থেকে বিরত থাকুন। ৫ নাম্বার, রুকিয়াহ বা শরীয়ী ঝাড়ফুঁক করুন। আপনি নিজেই নিজের এবং পরিবারের উপর ঝাড়ফুঁক করতে পারেন। একটি পাত্রে পানি নিয়ে তাতে আয়াতুল কুরসি, সূরা কাফিরুন, সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস পড়ে ফু দিন। সেই পানি পরিবারের সবাই পান করুন এবং ঘরের কোনায় কোনায় ছিটিয়ে দিন, ওয়াশরুম বাদে। জাদুর প্রভাব দূর করতে কুল বা বড়ই পাতা বাটা পানিতে মিশিয়ে গোসল করা অনেক ওলামায়ে কেরামের মতে বেশ কার্যকর। ৬ নাম্বার, স্বামী স্ত্রীর পারস্পরিক আচরণে সতর্ক থাকুন। জাদু অনেক সময় মানুষের মেজাজ খিটখিটে করে দেয়, যেন ঝগড়া বাড়ে। তাই সচেতনভাবে একে অপরের প্রতি ধৈর্যশীল হন। কোনো বিষয় নিয়ে তর্ক শুরু হলে দয়া করে সেই স্থান ত্যাগ করুন এবং আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ুন। সতর্ক থাকবেন, কোনো তথাকথিত তান্ত্রিক, কবিরাজ বা এমন কারো কাছে যাবেন না যারা জিন বশ করার দাবি করে বা কুফুরি কালাম ব্যবহার করে। এতে ঈমান হারানোর ঝুঁকি থাকে। সমস্যার সমাধান কেবল আল্লাহর কালামেই খুঁজুন।